অনেকেই জানতে চান, ভাই আমি পর্তুগালে গেলে আমার মাসিক ইনকাম কত হবে? আসলে পর্তুগালে অনেক ধরনের কাজ রয়েছে, যেমন ফুড ডেলিভারি কিংবা রেস্টুরেন্টে কিংবা কনস্ট্রাকশন সাইটে, যেখানেই আপনার কাজ হয়ে থাকুক না কেন, আপনার যদি বৈধভাবে রেসিডেন্স পারমিট থাকে পর্তুগালে এবং ওয়ার্ক পারমিট যদি বৈধ হয়, তবে আপনি রেস্টুরেন্টগুলোতে কাজ করলে আপনি প্রতি মাসে ফিক্সড হিসাবে আটশো সত্তর ইউরো পেয়ে থাকবেন সর্বনিম্ন স্যালারি। ফুড ডেলিভারির ক্ষেত্রে সাধারণত যারা ফুড ডেলিভারি রাইডার্স থাকে তারা সকাল থেকে রাত পর্যন্ত এই কাজ করে থাকে। মূলত তারা দিনের দশ থেকে বারো ঘন্টা প্রতিদিন এখানে ব্যয় করে। কিন্তু এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি যারা কাস্টমার থাকবে তাদেরকে স্যাটিসফাইড করতে পারলে ভালো ধরনের টিপস পেয়ে থাকেন। সেটা দেখা যায় আপনার আড়াইশো থেকে তিনশো ইউরো পর্যন্ত হয়ে যায় প্রতি মাসে। যেমন আমি যদি গ্লোবোর কথা বলি, গ্লোবো ফুড ডেলিভারি পর্তুগালে খুবই প্রচলিত। আপনি সেখানে প্রতি অর্ডারে আড়াই থেকে পাঁচ ইউরো করে পেয়ে থাকবেন। কিন্তু আপনি অর্ডারটা কখন পাবেন বা দিনে কতগুলো অর্ডার আপনার অ্যাপসের মাধ্যমে আসবে সেটা আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না বা নিশ্চিতভাবে বলতে পারবেন না।